আমরা প্রত্যেকেই গিফট পেতে ভীষণ ভালোবাসি, আর সেই গিফটটা যদি আমাদের স্পেশাল কোনো মানুষের কাছ থেকে পাওয়া হয়, তাই তো সেই গিফটটার একটা। Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে 14 ফেব্রুয়ারি। আজকে আমরা সবাই জানি যে আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আজকে ভালোবাসার দিন। তো অ্যাকচুয়ালি দেখো, ভালোবাসার তো সত্যিই কোনো দিন হয় না, কিন্তু তবুও এই স্পেশাল কোনো দিনগুলোকে আইডেন্টিফাই করা হয় বলেই আমরা কিন্তু স্পেশাল মানুষদের কাছ থেকে কিছু স্পেশাল গিফট পেয়ে থাকি। না হলে তো যদি আমরা প্রতিদিন ভালোবাসার দিন বলি, তাহলে তো নর্মালি আমরা কোনো স্পেশাল গিফট পাবো না, তাই না? তো আমি দুদিন আগে কিনে এনেছি হাজব্যান্ডের সাথে গিয়ে, কিন্তু আগের ব্লগে বলেও দিয়েছি, মানে সেই ব্লগ এখনও এডিটিং করতে পারিনি, তো সেই ব্লগ ছাড়তেও আমার দেরি হবে। তো ভাবলাম যে বাসি জিনিস ছেড়ে লাভ কি, এই ব্লগেই তোমাদের দেখিয়ে দিই। কিন্তু দুটো সোনার জিনিস নিয়েছি, একটা হচ্ছে গিফট দেওয়ার জন্য, তো সেটা সেই ব্লগেই দেখাবো, কারণ যেহেতু ওখানে বলে দিয়েছি কিছু তো দেখাতে হবে। আর স্পেশাল যে গিফটটা সেটা কিন্তু আমি এই ব্লগেই দেখাবো। তো আগের বছরও একটা স্পেশাল গিফট পেয়েছিলাম ছোটোর মধ্যে, আর এবারও একটা যে জিনিসটা আমি মানে নিয়েছি সেটা অনেক দিন ধরেই আমি ভাবছি যে এই জিনিসটা আমি কিনবো কিনবো কিনবো, কিন্তু হচ্ছে না। সেদিনকে ওই বিয়ের অনুষ্ঠানে কিনতে গিয়ে, বিয়েতে দেবো বলে গিফট কিনতে গিয়ে চোখের সামনে দেখতে পেলাম। তারপর মনে হলো হাজব্যান্ডকে বলাতেই ও বললো হ্যাঁ হ্যাঁ তুমি নাও একটা, কোনো অসুবিধা নেই, তো নিলাম আর কি। তো আজকে তোমাদের সেটা শেয়ার করব, এই ব্লগে দেখাবো, কারণ ছোট ব্লগ হবে আমি জানি, তাই জন্য ভাবলাম যে এই ব্লগটা শুধুমাত্র ভালোবাসার দিনের গিফটের জন্য থাকুক, ঠিক আছে? তো আমি কিন্তু এখনও কিছু কিনিনি হাজব্যান্ডের জন্য, মানে সময়ই হচ্ছে না, ছেলের এক্সাম, তার মধ্যে ইন্টেরিয়ারের ভিডিওগুলো চলছে, তার মধ্যে কি বলবো সব দিক থেকে মানে ল্যাজে গোবরে অবস্থা, তার মধ্যে শাশুড়ি মার ওখানে প্রায়শই লোক আসছে না, কি যে প্রবলেমের মধ্যে আছি। তো যাই হোক, তার মধ্যেও মানে এই প্রবলেমটাকে জীবনের একটা অঙ্গ ধরেও চলতে হবে আর কি, কারণ ঠাকুর করে যেন এরম অল্প অল্প প্রবলেমের মধ্যেই থাকি, এর থেকে বড় প্রবলেম যেন জীবনে চোখে না দেখতে হয়, ঠিক আছে? তারপরেও আর কি। তো চলো, এর মধ্যে আছে গিফটটা। আর এই মানে যে জুয়েলারি, এই দু জুয়েলারিটাতে আমরা ফার্স্ট ভিজিট করেছিলাম, এর আগে আমি কোনোদিনও যাইনি এই জুয়েলারিটাতে। তো দেখা যাক, ঠিক আছে? তো ভালো ভালো কালেকশান আছে। আর মজুরিটা যে মেকিং চার্জটা সেটাও কিন্তু অনেক কম, 7%। তো ঠিক আছে, তো কিন্তু আমি জানি না, আমি যেটা নিলাম আমার মনে হয়েছে দামটা একটু বেশিই পড়েছে, কেন মনে হলো সেটা বুঝতে পারছি না। জিএসটি তারপরে অন্য জিনিসের ওপর আমার মনে হলো দামটা একটু বেশি লেগেছে, ওরা যতই বলুক কম কম। আর যেদিন আমি নিয়েছিলাম ওদিনকে 82,000 সামথিং মতো ছিল, সেটা কত সামথিংটা আমার মনে পড়ছে না। তো চলো তোমাদের গিফটটা দেখাই।
এটা হচ্ছে যে বিয়েতে দেবো বলে কিনেছি সেই বিয়েতে গিফট এটার মধ্যে আছে, ঠিক আছে। এটা হচ্ছে, এটার মধ্যে আছে সেই গিফটটা। তো চলো তোমাদের আগে দেখাচ্ছি। আমরা প্রত্যেকেই গিফট পেতে ভীষণ ভালোবাসি, আর সেই গিফটটা যদি আমাদের স্পেশাল কোনো মানুষের কাছ থেকে পাওয়া হয়, তাই তো সেই গিফটটার একটা অন্যরকমই মজা থাকে, তাই না বলো? তো এই দেখো, এই হচ্ছে সেই গিফটটা। তো এটা ওজনটা দেখো আমি খুলে রেখেছি, এটা 2 গ্রাম 120 মতো আছে, ঠিক আছে, এটা ওজন। আর এখনের হিসাবে তোমরা ধরে নাও, ধরে বুঝতেই পারবে আজকের দাম হিসাবে কেমন পড়ছে, কারণ সোনা তো আর পুরোনো দামের ওপর নির্ভর করে না, প্রতিদিনের দামের ওপর। বেশি দাম থাকলে সেই দামই হবে, আবার কম দাম থাকলে তখন লস আর কি, কমে গেলে সেটা কমে যাবে। যাই হোক, তো এই হচ্ছে আমার অ্যানিভার্সারি, ভালোবাসার দিনের গিফট, ঠিক আছে। তো এইগুলো প্রচণ্ড উঠেছে, এগুলোকে চাটাই হার বলে। চাটাই হারের মানে কালেকশান এখন প্রত্যেকটা দোকানে গেলে বিভিন্ন রকমের হয়। তো এইগুলো একটু বেশি ভারী কালেকশানের মধ্যে অনেক জায়গাতে 6000 7000 থেকেও স্টার্ট হচ্ছে, সেগুলো অনেকটা কম সোনা থাকে। তো এইগুলো পরলে কি বলো তো বেশ ভালো লাগে, গলাটা পুরো ভরাট ভরাট মনে হয়, সুন্দর লাগে দেখতে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে আমি একটা চাটাই হার নেবো, হাজব্যান্ডকেও কিন্তু কিছু বলিনি, আমি নিজে নিজেই টাকা জমাচ্ছিলাম যে একটা চাটাই হার কিনতে যাব। আমার বিশেষ করে ওই যে তোমরা দেখবে ফেসবুকে রানী জুয়েলার্সের প্রচণ্ড অ্যাড দেয় আমাদের বাপের বাড়ির ওখানে রানাঘাটে। তো ভেবেছিলাম যে এবার আমি বাপের বাড়িতে গেলে একদম রানাঘাটে গিয়ে রানী জুয়েলার্স থেকে একটা চাটাই হার কিনে আনবো। তো যাই হোক, সেটা আর যেতে হলো না, তার আগেই হয়ে গেল। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো, আর একটু পরে দেখায়, ঠিক আছে। তো এই যে পরে নিয়েছি চাটাই হারটা, কেমন লাগছে বলো। আমার ইচ্ছা ছিল ব্ল্যাক কালারের নেওয়া, কিন্তু ব্ল্যাক কালারেরটা সোনাটাও একটু কম ছিল, আর সুমিতের আবার ব্ল্যাকের থেকে রেডটা বেশি পছন্দ হয়েছে। রেডের যে স্টোনটা বলছে অনেক বেশি গ্লেজি, ব্ল্যাকেরটা অতটা গ্লেজি মনে হচ্ছিল না, আর ব্ল্যাকের সোনাটাও অনেকটা কম ছিল। কিন্তু ব্ল্যাকের যেটা ছিল এই জায়গাটা আর এই জায়গাটা, এই দুটো জায়গাতেও কিন্তু দুটো ফুল ছিল, কিন্তু এই মিডিলের ফুলটা অনেকটাই ছোট, ফলে ওটা সোনাটা অনেকটা কম ছিল, কিন্তু এটা মিডিলেরটা অনেকটা বড়। তো কেমন লাগছে বলো? তো চলো আজকে এইটুকুই ভিডিও দিলাম তোমাদের সাথে, আর রাত্রেবেলা আসবে অন্য ভিডিও, তার জন্য এটা দুপুরবেলা যাবে, ঠিক আছে। তো দেখো তোমরা সবাই, আর কমেন্ট বক্সে বলো কিন্তু আমার গিফটটা কেমন হয়েছে। তো চলো এখনকার মতো টাটা।